গ্রামের মানুষ আমরা, আয় রোজগারের পথ যদি আমাদের 15 দিনও বন্ধ হয়ে থাকে, তারপরেও সংসারে অভাব অনটনের কোনো চিহ্ন মাত্র আমরা বুঝতে পারি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, তবে মনের দিক দিয়ে আমাদের খুব একটা ভালো নেই। ওই তো দেখছেন আপনাদের আপু বাঁশঝাড়ের কাছে পাতা কুড়াচ্ছে। তো এই পাতাটাও আজকে অন্যের পাতা, আমাদের কোনো কিছুই নাই। আজকে আমরা যে রান্নাটা করব তার সম্পূর্ণটাই মানুষের দেওয়া বলতে পারেন। তো আপনারা হয়তোবা ভিডিওতে দেখছেন আমাদের বাড়িতে প্রায় 11-12 দিন থেকে বিদ্যুৎ নাই। বিদ্যুৎ না থাকার কারণে আমি যেহেতু অটো গাড়ি চালাই, সেহেতু আমার গাড়িটাও চার্জ দেওয়া হয়নি, ওই কারণে আমার ইনকামও বন্ধ। আর এই কথাটা পাড়ার যতজন মানুষে শুনতেছে তারা কি বলবো আর আপনাদের বলে বোঝানোর মতো ভাষা আমার কাছে নাই। কেউ এসে বাড়িতে চাউল দিয়ে যাচ্ছে, আবার কেউ কেউ সবজি বাজার করে দিচ্ছে। তো এসব দেখে আমাদের মনের ভিতরে অনেক কিছুই বয়ে যাচ্ছে, কিন্তু বোঝাতে পারছি না। আসলে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ যে এত ভালোবাসে তারা আমাদের। আমাদের এই পরিস্থিতির কথা যারা যারাই শুনছে, আমাদের আপনজন বলেন আর পাড়া প্রতিবেশী, তারা মনে হচ্ছে যে আমাদের দুঃখটা আসলে আমাদের না, তাদেরই। এত পরিমাণে তারা ভালোবাসা দিচ্ছে, আমাদের বোঝাচ্ছে। আমি নিজে বাজার করলেও হয়তোবা এত পরিমাণে বাজার করতাম না, যত পরিমাণ বাজার আমাদের বাড়িতে এখন জমা হয়ে গেছে। আপনারা সবাই হয়তো শান্ত তুলিকে চিনেন, শান্ত তুলি ব্লগের শান্ত। আর এই শান্ত আমার আপন মামাতো ভাই হয়। ও যখনই শুনছে যে আমাদের এই অবস্থা, 11-12 দিন যাবত আমাদের বাড়িতে কোনো বিদ্যুৎ নাই, আমি গাড়ি চার্জে দিতে পারিনি, আর শোনা মাত্র সে দুইটা ব্যাগ ভর্তি আমাদের বাড়িতে বাজার সদা নিয়ে চলে এসেছে। আমাদের বাড়িতে দরজায় এসে ডাকার পরে আমি দরজা খুলে দেখি শান্ত দুই হাতে দুইটা ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে, আর ব্যাগ ভর্তি বাজার। তো আমি শান্তকে দেখে এত পরিমাণে অবাক হয়েছি যে তার দুই হাতে দুইটা ব্যাগ আর ভর্তি বাজার। আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে যে আমার প্রতি তাদের এত ভালোবাসা। তো আপনাদের তুলি আপুর বেবি হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, আর তুলিও খুব ভালো আছে। সবাই ওদের জন্য দোয়া করবেন প্রাণ খুলে, যেন তাদের বাবুটাকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করে। তো সবাই তাদের জন্য মন থেকে দোয়া করবেন। তো কথায় আছে, দুঃখের কথা মানুষের সাথে শেয়ার করলে মনটা হালকা হয়ে যায়, আর তার বাস্তব প্রমাণ আজকে আমি আমার ভিডিওতে ভয়েস দেওয়ার সময় পেয়ে গেছি। আপনাদের সাথে আমি যে কথাগুলো বলতেছি, আসলে এই কথাগুলো বলতে বলতে আমার মনটা একেবারে হালকা হয়ে গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার নেক রহমত যাতে আমাদের পরিবারের উপরে নাজিল হয়।